যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন বিতর্ক। সরকারি অর্থে বিলাসবহুল বিমান কেনার ঘটনায় তোপের মুখে পড়েছেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম। গত শনিবার নিউ ইয়র্ক টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশিত হয়, নিজে এবং মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের ব্যবহারের জন্য দুটি গলফস্ট্রিম G700 মডেলের জেট বিমান কিনেছেন ক্রিস্টি নোয়েম। বিমানের মূল্য চমকে যাওয়ার মতো 17 কোটি 20 লাখ ডলার এবং পুরো টাকাটাই এসেছে সরকারি কোষাগার থেকে, অর্থাৎ জনগণের করের অর্থে। প্রতিবেদনটি প্রকাশের পরই শুরু হয় রাজনৈতিক ঝড়। মার্কিন সিনেটের সংখ্যালঘু বিষয়ক কমিটির প্রধান চাক শুমার সোমবার এক ভিডিও বার্তায় বলেন, এটি সরকারি অর্থের যথেচ্ছ অপব্যবহার এবং তিনি এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন। শুমারের ভাষায়, জনগণের করের টাকায় বিলাসবহুল জেট কেনার পেছনে কি যুক্তি আছে সেটা জানতেই আমরা গভর্নমেন্ট অ্যাকাউন্টেবিলিটি অফিসের মাধ্যমে তদন্ত চাই। সিনেট অধিবেশনে এই ইস্যুতে ব্যাখ্যা চাওয়া হলে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানান, বিমান দুটি কেনা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী ও কর্মকর্তাদের নিরাপত্তার জন্য। কিন্তু শুমার সেই ব্যাখ্যা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, যখন সাধারণ মানুষ খাবার, বিদ্যুৎ কিংবা গাড়ির কিস্তির টাকার জন্য হিমশিম খাচ্ছে, তখন সরকারের একজন মন্ত্রী নিজের বিলাসের জন্য কোটি কোটি ডলারের জেট কিনেছেন, এটা মেনে নেওয়া যায় না। এদিকে কংগ্রেসের হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অ্যাপ্রোসিয়েশন কমিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক উপকমিটি ইতিমধ্যেই সক্রিয় হয়েছে। তারা ক্রিস্টি নোয়েমের মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে বিমান কেনার বিস্তারিত তথ্য ও অনুমোদনের প্রক্রিয়া জানতে চেয়েছে। সব মিলিয়ে এই বিলাসবহুল জেট এখন ওয়াশিংটনের রাজনীতিতে এক উত্তপ্ত আলোচনার কেন্দ্রবিন্দু। তদন্তে যদি প্রমাণিত হয় সরকারি অর্থ ব্যক্তিগত বিলাসে ব্যবহার করা হয়েছে, তবে এর পরিণতি হতে পারে ক্রিস্টি নোয়েমের জন্য গুরুতর রাজনৈতিক সংকট। এখন দেখার বিষয়, এই বিলাসবহুল জেট নোয়েমের মর্যাদা বাড়াবে নাকি টেনে নামাবে বিতর্কের গভীর আকাশে। Desh Somoy news desk.